নিয়ে আসো। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে যে কেন মন ফলে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে। চঞ্চল মুখর। না না, যায় না ছাদে, না যায় না, না।
বৃষ্টি সবসময় সুন্দরই হয়, তার জন্য ছাদে যেতে হয় না, জ্বর আসবে। ওয়াও, আচ্ছা যাও, হ্যাঁ যাও। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না তো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলে প্রেম রূপ নিভে যায়, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। বাস, বছরের প্রথম বৃষ্টি আমি আমার ঘর থেকে শেয়ার করে দিলাম। খোলা বারান্দা হওয়ার কারণে পুরো বৃষ্টিটাই উপভোগ করার মতো। আর বৃষ্টির সাউন্ড নিশ্চয়ই পাওয়া যাচ্ছে। আমার পাখির খাবার যেটা ছিল সেটা তো এই যে সবাই খেয়ে নিয়েছে। আর নিচে পানির ব্যবস্থা করে রেখেছিলাম পাখির জন্যই। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, রহমানুর রাহিমের রহমানের অশেষ মেহেরবানিতে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি, শান্তির বৃষ্টি। তো নিয়ামতের ধারা বয়ে যাচ্ছে আমাদের উপর দিয়ে, যার ফলে আজকে আর তার পাখিদের পানি দেওয়ার লাগবে না। লাইভ কিন্তু আমি ইচ্ছা করে স্টার্ট করেছি। আমার গাছগুলো হেসে খেলে বড় হয়ে যাচ্ছে এখন, বা ভালো হয়েই যাবে বলা চলে, তাদের যে অবস্থা। আর এই মুহূর্তে আমি আর বারান্দায় থাকতে পারছি না, প্রচন্ড বৃষ্টি, আর যার কারণে আমার খুব কষ্ট হচ্ছে, ভিজে যাওয়ার উপক্রম। তো আজকে আমি এখানে লাইভটা শেষ করি। নেক্সট টাইম যারা দেখবেন তারা অবশ্যই কিছু না কিছু কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।